চট্টগ্রামের মিরসরাইয়ে দুদিনের ব্যবধানে আবারও প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার গভীর রাতে মিঠানালা ইউনিয়নের পূর্ব মিঠানালা গ্রামে সমুকাজীর বাড়িতে প্রবাসী হারুনুর রশিদের ঘরে এই ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, রাতের কোনো এক সময় ঘরের দরজা ভেঙে আলমারি ও ওয়ারড্রবের তালা কেটে প্রায় তিন ভরি স্বর্ণ ও নগদ সত্তর হাজার টাকা নিয়ে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় মিরসরাই থানায় লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। মিরসরাই থানার ওসি আতিকুর রহমান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযোগ পাওয়ার পর বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গেল দুই দিন আগে উপজেলা হিঙ্গুলি ইউনিয়নেও একই ধরনের চুরির ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, গত ছয় মাসে মিরসরাইয়ে শতাধিক চুরি ও ডাকাতির ঘটনা ঘটেছে। এতে বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।